শোনো তুমি, এই সালবেলাই এত জ্ঞান করতে কে বাবা? এই গান শুরু থেকে দেখেছি তোমরা এই কয়েকজন খালি গান। তুমি বলেছো, তাহলে শোনো বাবা, মনেটা আসে কোথা থেকে
হ্যাঁ, মণিটা কোথায় থেকে আসে, মণিটা তৈরি হয় কিভাবে?
হয় কিভাবে?
হ্যাঁ,
ইহা মিলে এক ফোঁটা মণি তৈরি হয়। যত খরচ করো মণি তত বেড়ে যায়। খরচ করে রাতে দিনে ফের ঘুরে কমে নাই। মা বোনদের ঋতুমতী মাসে মাসে হয়, পাকসা ফলে নারী মিলিবারে কয়। ইহা বিনে যখন নিত্য নিত্য নারী করে হরণ, দেহ ক্ষীণ হয়ে যায় তার নিকটে মরণ। মাসে এক বছরে বারো, যত কমাতে পারো।
মগজ মগজ, হ্যাঁ, যে মণি মগজ।
মগজ মগজ,
এই যে আমি কালকে যে গরুর মগজ কিনে আনলাম, এটাই কি মগজ না মগজটা কি?
হ্যাঁ মগজ তা নয় বেটা, ওটা হচ্ছে ঘিলু আর মগজ। ময়ে মানব, গোজ মানে গোজ গাছ করে গঠিত করার নাম হচ্ছে মগজ।
যেমন
তোমার মাতৃ উদরে যখন ফেলে দিবে, দেওয়ার পরে ওখানে তুমি রং ধারণ করবে, অর্থাৎ গঠিত হবে।
হ্যাঁ
তাই বলেছে এক রোজ হলে বিন্দু বহেনীরা বেতে, দুই রোজ হলে বিন্দু মিলে সে খুনেতে, তিন রোজ হলে বিন্দু ফেনার মতো হয়, চার দিনকার দেহের সব লাল পয়দা হয়, পাঁচ রোজ হলে বিন্দু কাজল যেমন, ছয় দিনকার গলা রং সমস্যা বসন, সাত রোজ হলে বিন্দু আকার আসে ধরে, হাড়ে মাংস জোড়া লাগে 8 রোজ পরে, 9 রোজ হলে দেখো দেহের সঞ্চয়, আর 10 রোজ হলে বেটারে চোখের সঞ্চয়। এ তো মগজ গঠিতর কথা বলে দিলাম আমি। মাতৃ উদরে জন্ম চলে যাবে
চলে যাবো। আমার কয় জনম, কয় মরণ, কয়টি গোর, আমার কর্মে লেখা আছে, বলে দেবে তুমি।
তুমি।
এই নিশিতে জন্মে চলে যাবো আমি।
তোমার 5টা জনম, 5টা মরণ, 5টা গোর তোমার কর্মে লাগে।
কোন কোন জায়গা?
পহেলা জনম তোমার আল্লাহর আরশে, ওইখানে গেলে হবে এক জনম, এক মরণ, একটি গোর। দ্বিতীয় জনম তোমার পিতার মস্তকে, এইখানে আসলে হবে এক জনম, এক মরণ, একটি গোর। তৃতীয় জনম তোমার মায়ের উপরে, এইখানে গেলে হবে এক জনম, এক মরণ, একটি গোর। চৌঠা জনম তোমার এই দুনিয়ার উপরে, এখানে আসলে হবে এক জনম, এক মরণ, একটি গোর। পঞ্চম জনম তোমার গুরু, পঞ্চম জনম তোমার গুরুর দ্বারে, ওইখানে গেলে হবে এক জনম, এক মরণ, একটি গোর। এটি হলো মারিফতি তথ্যের কথা। শরীয়ত হিসাবে তোমার একটা জনম, একটা মরণ, একটা গোর তোমার কর্মে লাগে।
মারিফতে স্তর বাই স্তর।
স্তর বাই স্তর।
আমার শেষ বিদায় গেলে আমার পিতা হবে কে?
গ্রামের মোল্লা মুয়াজ্জিন, তুমি যখন মারা যাবে লোকমুখে জানাজানি হবে, তোমার মৃত্যুর কথা এলান হবে। তোমার মৃত্যুর কথা শুনে সবাই এই দোয়া পাঠ করবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কোন দোয়া?
আমরা কতিপয় আল্লাহ পাকের কাছে যেতে রাজি খুশি আছি।
আসি।
মুখ কাদিরে আসবে, তোমাকে ধৌত করাবে, সাদা কাপড়ে তোমাকে জড়াবে, খাটিলাতে তুলবে, তোলার পরে তোমার জানাজা দিবে।
চড়াবে,
এই বাবা, তোমার গান শোনা দরকার। তোমার কবর খোঁড়া আছে, তোমাকে কবরস্থানে নিয়ে যাবে।
নিয়ে যাবে
দুজন ব্যক্তি তোমাকে নামানোর জন্য নামবে।
ওই কবরে।
তোমাকে নামানো হয়ে গেলে একজন থাকবে আর একজন উঠে আসবে।
ওই একজনের কাজ কি?
ওই একজনের কাজ হচ্ছে, যদি মহিলা হয় দিবে মাথায় হাত, আর যদি পুরুষ হয় দিবে বুকের উপরে হাত।
দিলাম।
দিয়ে তিনবার এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন দোয়া? সাল্লাম।
এই কথাটা কিন্তু আবার সবার জন্য প্রযোজ্য না।
কেন কেন? সবাই তো মানুষ।
হ্যাঁ, সবাই মানুষ, কিন্তু সবার জন্য এই কথাটা না।
কেন না?
কেন না?
হ্যাঁ,
তাহলে শোনো বাবা, প্রথম শর্ত হচ্ছে তুমি এই যে কথাটা বললাম বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, এই কথাটা হচ্ছে নিজ বাক্য, অর্থাৎ নিজের বাণী এটা।
নিজের বাড়ি
হ্যাঁ, নিজের কথা নিজের ওয়াদা নিজে করতে হবে। অর্থাৎ তুমি যতক্ষণ থাকবে এই দেহ মন প্রাণ, অর্থাৎ এই শব্দ হচ্ছে আমি আমার এই দেহ মন প্রাণ আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাতে সঁপে দিয়ে দিলাম।
থাকবো, সুপে দিয়েছিলাম,
তাই এই কথাটা তুমি বেঁচে থাকতে আল্লাহ রাসূলের হাতে সঁপে দিতে হবে। তুমি মরে যাওয়ার পরে তোমার আমল বন্ধ হয়ে যাবে। হাজার চিল্লায় কেন, 10টা মোল্লা ডেকে এসো, তুমি যদি এই কথাটা বলালাও গ্রান্টেড হবে না,
তাহলে হালাত করা মোল্লা দিয়ে কাজ হবে না।
হবে না। কারণ এই জিনিসটা আমার নিজের কথা, আমি আমার দেহ মন প্রাণকে আমি বাঁচে থাকতেই সঁপে দিয়ে যাবো।
আচ্ছা
আচ্ছা তুমি বলো, আপনারাও বলেন, মরার পরে আমি কি আমার দেহ মন প্রাণ সঁপে দিতে পারবো আরেকজনকে? তাহলে এই কথাটা আমি বাঁচে থাকতে আমার সঁপে দিয়ে যেতে হবে। তাই এখানে বোঝানো হয়েছে বিসমিল্লাহে ও আলা মিল্লাত রাসূলুল্লাহে, আমি আমার মন দেহ প্রাণ আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাতে সঁপে দিয়ে দিলাম। আবার আরেকটা কথা বলি,
বলো বলো বলো।
ধরো এই কাক বলবো নি, কাক মন খারাপ করবে নি,
না, কাকু বলা দরকার নেই, নিজের দিয়ে বুঝাও।
আমি বলি ধরো আমি এলাকার বড় একজন গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, আবার ধরো মজনু ভাই দিয়ে বোঝায়, মজনু ভাই এই এলাকার বিশাল একটা টাকা পয়সা ধরো ধনিত্ব লোক, ভাই হয়তো মন খারাপ করেন না, কথাটা আপনাকে দিয়ে বোঝায় বা আমাকে দিয়ে বোঝাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আচ্ছা, হ্যাঁ, উনি একজন ভালো ভাই।
এই এলাকার বিশিষ্ট একজন ধনী মানুষ, কিন্তু উনার দ্বারা বা আমার দ্বারা ব্যভিচারী চলে, উনার দ্বারা আমার দ্বারা কার্যকলাপ গুলো খারাপ হয়, অন্যের নারী গাড়ি বাড়ি ক্ষয়ক্ষতি ছাড়া কোনো ইবাদত বন্দিকে আমার ভিতরে নাই। কিন্তু এলাকার একজন গরিব মানুষ, উনি সৎ কাজ করে, উনি ধার্মিক মানুষ, আল্লাহর ইবাদত বন্দিগি করে। ওই ব্যক্তি যদি মারা যায়, এই এলাকার মোল্লা যদি খবর পায়, তখন যাবনি লালন মরিছে, যাবনি একটু পরে ডুব গোসল দিয়ে যায়। আর আমার মতন ধনাঢ্য ব্যক্তি, মজনু ভাইয়ের মতন ধনাঢ্য ব্যক্তি আকাম কুকাম করে ভরে ফেলা দিছে, যদি শুনে যে মজনু বা লালন মারা গেছে, টাকা পয়সা মানুষ, ও সর্বনাশ সর্বার আগে যেতে হবে।
আসার পরে আমি মাটি দিনে এখন আমার দ্বারা সৎ কাজ হয়েছে, নেককার কাজ হয়েছে কি হয়নি না দেখে না শুনে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মানে আমাকে আল্লাহ আল্লাহ রাসূলের হাতে সঁপে দিয়ে দিচ্ছে। তাহলে এই কথাটা গ্রান্টেড হবে? কাল কিয়ামত পর্যন্ত হবে না। তাই বলেছে এই কথা সবার জন্য না। হ্যাঁ, যে ব্যক্তি এই দুনিয়াতে থেকে মানুষ হয়েছে ওই ব্যক্তির জন্য এই কথাটা, যে মানুষ হয়নি তার জন্য এই কথাটা নয়,
তাহলে এর মধ্যে কেউ মানুষও আছে, কেউ অমানুষও আছে।
অমানুষ আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
তারপরে ওই যে কবরের উপরে খাড়াল দিবে, পাতা দিক, পাটি দিক, পলিথিন দিক, এখন কাফনের কাপড়ও দিচ্ছে, তিন মুষ্ট মাটি দিবে আর একবার দোয়া পাঠ করবে।
দিবে কাপড়ের কাপড়ও দিয়ে দিচ্ছে। না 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 না, এই যে কালকের আগের দিন মাটি দিছি, 3 মুষ্ট মাটি দিছি, 3 বেলি দোয়া পাঠ করে দিছি।
আছে অনেক জায়গা হলে হাদিসের লোকেরা তিন মুষ্ট মাটি দেয়, তিনবার দোয়া পাঠ করে।
হ্যাঁ,
হানাফি হাদিসের লোকেরা একবার দোয়া পাঠ করে, তিন মুষ্ট মাটি দেয়।
ও হাদিসই দুই রকম, যেমন হ্যাঁ,
তাই আমি যেমন হানাফি, আমি যেভাবে বলি ওইভাবে যেখানে দাঁড়াবো ওখানে এক মুষ্ট মাটি দিবে।
তাহলে তুমি একবার দোয়া পাঠ করো, দিয়ে দিব এক মুষ্ট, আরেক মুষ্ট,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
আরেক মুষ্ট,
হ্যাঁ, এই যে একবার দোয়া পাঠ হলো, তিন মুষ্ট মাটি হয়ে গেল। শেষ জন্মের ক্ষতি অর্থাৎ ইমাম সাহেব মুক্তাদিরকে সঙ্গে করে নিয়ে বিদায় হয়ে চলে আসবে। যদি মোনাজাত করে তাহলে করলো, আর না করলে শেষে জানাজার যে শেষের দোয়া আছে, হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা শাহিদিনা গাইবিনা সাগারিনা জাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা আন আইতাহু মিন্না ফাহাবিহি আলাল ইসলাম ওয়া মান তাই আফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
শেষের
এটা হচ্ছে একটা মুর্দার দোয়া।
ওইটাই হয়ে যাবে, মোনাজাত করলে হবে, না করলে ওই দোয়াতে হয়ে যাবে।
ওই যে শেষ জন্মের ক্ষতি মুক্তাদেরকে নিয়ে বিদায় হয়ে চলে গেল।
এই আচ্ছা বাবাজি, আমি যে জন্মে যাচ্ছি, এর কোনো ফল ফুল আছে?
এটাই তোমার শেষ জন্ম। হ্যাঁ, অবশ্যই ফল ফুল আছে। কোন বৃক্ষে যদি ফুল না ধরে ওই বৃক্ষে তার ফল ধরে না।
ও তাহলে কিছু ফুলের কথা বলে দিবে তুমি, এই নিশিতে জন্মে চলে যাবো।
দিনে রাত ছবি ঢোল কলম অলঙ্গন যাবে রাষ্ট্র দেবা কাষ্টে দেবা তোমার নাহি জলে দুপুর ফুল আজকের ফুল ডালে ডালে দুপুর ফুল আজকের ফুল ধরে আছে গাছে, সন্ধ্যা মনে ফুল দিয়ে তোর মায়ের দুনিয়ার বাগান ভরে।
এই ফুলের কথা আমি কইনি, আমার মায়ের যে 12 মাসে যে ঋতু ফুল, এই 12 মাসে 13 ফুলের কথা আজ বলে দিবে তুমি, এই নিশিতে জন্মে চলে যাবো আমি।
তাহলে ও মাসে মাসে যে ঋতু হয়, ও বাসা শোনো
ও বুলো
শোনো রে বাসা মায়ের 13 ফুলের।
ও।
ওই
প্রচুর কাজ দিছে কোনো রকম এক তখন খুলে নেবে, খুলে নেবে।
বৈশাখ মাসে মায়ের ফুল ফোটে রে।
ও বৈশাখ মাসে ফুলে সন্তান জন্ম দেলে রে। ওই আহা জ্যৈষ্ঠ মাসে মায়ের ফুল ও জ্যৈষ্ঠ মাসে ফুলে সন্তান জন্ম দেলে রে। ওই আহা আষাঢ় মাসে মায়ের ফুল ফোটেলে। ওই আষাঢ় মাসে ফুলে সন্তান জন্ম দেলে বেশ্যা কোলে। শ্রাবণ মাসে মায়ের ফুল ফোটেলে। শ্রাবণ মাসে ফুলে সন্তান জন্ম দেলে রে। ভাদ্র মাসে ফুলে সন্তান জন্ম দেলে। ওই আহা আশ্বিন মাসে মায়ের ফুল আশ্বিন মাসে ফুলে সন্তান জন্ম দেলে চোরের লক্ষণ। কার্তিক মাসে মায়ের ফুল ফোটেলে
ক্যান্টিনের শামসুরে পাঁচ মতো চা খাওয়ানো লাগে, আর এক চা বসে তোর পাওয়া চাচ্ছে না, ওই সেদিকে।
কার্তিক মাসে ফুলে সন্তান জন্ম দেলে ও হিন্দুর ঘরে জন্মের লোহেলে অঘ্রাণ মাসে মায়ের ফুল ফোটেলে
ভালো নয় রে বাসা শোনো রে বাসা মায়ের তেরো ফুলের কথা।
ওই অঘ্রাণ মাসে ফুলে সন্তান জন্ম দেলে
রঙে কুড়ি হয় রে বাসা শোনো শোনো রে বাসা মায়ের তেরো ফুলের কথা।
কটা হলো ফুলের কথা গো? কথা কোনটুকু? সেটা হচ্ছে আমার মায়ের যখন মেন্স হবে, মা 3 দিন কার দিন কাপড় চোপড় ধৌত করবে, ওই দিন মায়ের বাগানে ফুল ফুটে। আর ওই ফুলে যদি আমার বাপ মনে করে এই ফুলে একটা সন্তান নিব, ঠিক ওইটুকু সময় দিন খ্যান লগ্ন পক্ষ শ্বাস প্রশ্বাস শক্ত নরম ঠান্ডা গরম উজান ভাটি এগুলা দেখে যদি একটা শুক্র কীট ফুলে আসন করে, ওটা হচ্ছে মেন জন্ম। এই দিন খেনটার কথায় এখানে বলা হলো মা। আর এই যে মায়ের উদর থেকে জমিনে আসছি, এটা আসলে জন্ম না, এটা ছিলাম এক রাষ্ট্রে, আবার আরেক রাষ্ট্রে, এই রাষ্ট্রে আসছি, ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আবার ওপারে চলে যাবে, অর্থাৎ পার আর ওপার, এপারে আসছি আবার ওপারে যেতে হবে, এটা জন্ম নয়। তাহলে ফুলের কথা বলেছে 8টা, আর 4টে বাকি আছে। ওরে পুষ মাসের ফুলের কথা বলিতে না পারি,
কিরে বেশ রাহান কুড়ে কুড়ে হান করে।
পুষ মাসের কথা বলতে গুড় আছে গোপাল।
রায়হান এটাই
মাঘে মাসে ফুল ফুটিলে ফুল তো ভালো নয়, মাঘে মাসে হলে ছেলে মানাবে না। ফাল্গুন মাসে ফুল ফুটিলে ফুল তো ভালো হয়, ফাল্গুন মাসে হলে ছেলে বানায় কটন হয়। চৈত্রি মাসে ফুল ফুটিলে ফুল তো ভালো নয়, চৈত্রি মাসে হলে ছেলে ও দেন যায় মরে রে আশকান।
না বিনা হয়, এই শব্দটা আমি বুঝতে পারিনি, জনগণও বুঝতে পারেনি।
হ্যাঁ, মানাবে না, মানাবে না মানে এক বাক্যে কথাটা বলেছি, লেংড়া খুড়া কানা আতুর বোবা কালা, এই কটা হয়।
হ্যাঁ
এভাবে যদি বলতাম তাহলে তো গানের স্কেল কেন যেত। তাই এক বাক্যে বলেছি মানাবে না।
হ্যাঁ, ও তাহলে এই যে ফুলের কথা শোনা হয়ে গেল বাবু।
এই তো ফুলের কথা হলো,
হ্যাঁ, আপনি ধরছেন কেন? ওই যে করছে যে এখন একটা বাকি, এই 12 হলো, পুষ মাসে তোমার গুরুর মানা আছে, এই 12 হলো, তাহলে যে বলে 12 মাসে 13 ফুল একটা বাকি।
বাকি আছে। হ্যাঁ আছে হলো। ও 12 মাসে 13 ফুল আছে কিনা ভালোই তো মনে রাখছি। যাই হোক বেটা, 12 মাসে 13টা ফুল হয়, শুধু 13 ফুল নয়, 12 মাসে 13টাই চাঁদ উদয় হয়, 13 বারই ঋতুবতী ফুল ফুটে। কেউ জানে কেউ জানে না,
এই চাঁদ তো আমরা জানি যে 12 মাসে 12 চাঁদ,
12 মাসে 13 বারই চাঁদ উঠে।
তাই
হ্যাঁ, এটা আমার নিজে প্রমাণ করা, কেউ করছে কি করছে জানে না।
কেমন করে?
আরে বাবা, এক মাসে দুইটা চাঁদ উঠে, কোন মাসে উঠে বলা যাবে না, কখন উঠে তাও বলা যাবে না, যারা দরকার একটু খুঁজে নি। কিন্তু এক মাস এক বছরে 13 বারই চাঁদ উদয় হয়।
তাহলে এই 13 ফুলের কথা বলে দাও, ওই যে 12 মাসে 13, এই ফুলের কথাটা বলো।
হ্যাঁ 13। তাহলে ফুল 13টা আছে কিনা শোনো আগে।
ও ফুলো
13 মাসে 13 বার চাঁদ উদয় হচ্ছে, 13 বার ফুল হচ্ছে কিনা তাই দেখো।
12 মাসে 13 বার, হ্যাঁ বলো।
12 মাসে 13 বার, তাই দেখো। উদাহরণস্বরূপ একজোড়া কবুতর যদি বাড়িতে থাকে, ঠিক সময় মতন সঠিক নিয়মে খাওয়ানো পড়ানো গেলে 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়।
তাহলে 13 জোড়া বাচ্চা যদি হয় তাহলে চাঁদে চাঁদে কিন্তু কবিতর বাচ্চা দেয়, চাঁদ ছাড়া বাচ্চা দেয় না।
দেয় না।
তাহলে 13 চাঁদে 13 জোড়ায় বাচ্চা দেয়। এই গেল উদাহরণ।
আচ্ছা,
আর চাঁদে চাঁদে যারা হিন্দু লোক এরা কিন্তু 13 বারই পূজা করে।
ও 12 মাসে 13 পূজা, এটা তো শাস্ত্র বিধান, দলিল দিয়ে বুঝাও।
হ্যাঁ, চাঁদেই পূজা, শাস্ত্র বিধান। আরে বাবা, দলিলেও তো আছে, শাস্ত্র যাহাকে বলে দলিল তাহাকেই বলে। শোনো, ইসলাম ধর্মে 12 মাসে সরি এই পৃথিবীর বুকে 12টা ফুল আসছে, একটা বাকি আছে কিয়ামতের আগে।
এই কিয়ামতের আগে যে ফুলটা আসবে, এই ফুলের সন্ধান কি কেউ পেয়েছে দুনিয়ার ফুলে?
হ্যাঁ হ্যাঁ পাইছে।
যেমন
যেমন এই ফুলের সন্ধান পাইছে, যেমন কারা কারা পাইছে শোনো, যারা মহৎ গুণী আল্লাহওয়ালা লোক তারাই শুধু এই 13 ফুলের খবর পাইছে। আর যারা আমার মতন নগণ্য সামান্য গোলাম তারা তো ফুলের সন্ধান পায়নি বাবা। তাই ফুলের সন্ধান পেয়েছে পাগল ওয়াজ করুনি, মনসুর হাল্লাজ, শাহজালাল, শাহপরান, বায়েজিদ বোস্তামি, করম আলী শাহ, শাহ সুলতান শাহ, লোয়ালিয়া শাহ, সলেমান শাহ, দরবেশ সিরাজ শাহ, ফকির লালন শাহ এবং যারা কামেল ও মুর্শিদ পীর ওলি যারা আল্লাহওয়ালা তারা এই 13 ফুলের সন্ধান পায়।
কোন জায়গায় লিয়ে কোতালি আর কোন জায়গায় সুতার কালি
কে বাবা, তোমার হাত পা চক্ষু কান নাসিকা সবই আছে, একজন মুর্শিদেরও আছে। তুমি যদি তাই বলেছে কোরআনে সিবাগাতাল্লাহি আসারু সিবাগা দাও, তুমি যদি আল্লাহর রঙে রং ধরতে পারো, মুর্শিদের রঙে রং ধরতে পারো, তাহলে তোমার কাছে অসাধ্য কিছু নাই।
নাই। এটা তো ফুলের কথা হলো, 12 মাসে 13 হলো।
হ্যাঁ, 13 হলো আছে, তাও আছে।
আচ্ছা, আর কোনো দিন টিন আছে? এর মধ্যে তো ভালো মন্দ আছে। এই দিনের কথা বলে দিবে, তুমি এই নিশিতে জন্মে চলে যাবা।
ওরে শুক্রবারে ফুল ফুটিলে সুখের হালের দোষা গো,
রাব্বা আছে আর থাকে না। কিরে তোর কি আছে? মাথা কিছু উঠলো না ওরে? রায়হান, রায়হান মাথা কিছু উঠলো? ওরে ওরে বসে আছে ওরে। নাকি আসলে অনেক হয়েছে নাম্বারটা লিয়ে আয়।
ওরে মঙ্গলবারে ফুল ফুটিলে
নাম্বারটা লিয়ে নাম্বারটা লিয়ে আমাদের হারা গেছে। না ঢুকলো।
বৃহস্পতিবারে ফুল ফুটিলে 12 ফুলের কথা গেলাম, এবার 7 দিনে 7 ফুলের কথা।
হ্যাঁ, 7টা দিনের কথা।
তাই বলেছে শুক্রবারে ফুল ফুটিলে সুখের হালে দশা, শনিবারে ফুল ফুটলে ছেলে জীবনের নয় আশা,
এই মজা সাইকেল
হ্যাঁ, সর্বনাশ।
রবিবারে ফুল ফুটলে ছেলে রঙে বারে ঘা, সোমবারে ফুল ফুটলে ছেলে সারে বাপ মা, মঙ্গলবারে ফুল ফুটলে মানবী লক্ষণ, বুধবারে ফুল ফুটলে পায় দশের ভোজন, বেটারে বলি তো ঠাই, বৃহস্পতিবারে ফুল ফুটলে ছেলে বেশ্যা খুলে যায়।
এখন বলে
এখন আপনারাই কোন, দেখে শুনে আমি ওই ফুলে জন্মে যাব।
বাঁশির বাঁশ না বারাস করে গাইতে
তাই বলেছি
কে করলেন না যে বৃহস্পতিবারে ফুল ফুলে
এখন আসলো বলেছি যাই বলে
বৃহস্পতিবারে ফুল ফুটলে ওই হয় তাই বলেছি, আমি কি তোমাকে যাইতে বলেছি বাবা?
কয়জন খালু আসছে? কয়জন খালু আসছে?
তাহলে আমি কোন দিন কোন ফুলে যাব আমি?
হ্যাঁ, বৈশাখ মাস মঙ্গলবারে দিবাগত রাত, বুধবারে রাত পড়বে, ওই রাত্রে তুমি জন্ম যাবে
রাত এই 7 দিনে একদিন।
একটা দিন।
তাহলে বাবা যে আমার দেহ গঠন।
এ প্রাণ মরে না হারো হেলো।